এটা হচ্ছে Redmi twelve C একটা মোবাইল, আমাদের কাছে কাস্টমার নিয়ে আসছে। কাস্টমার একটা বক্তব্য যে ভাই আমার সেটটা চার্জে দিলে রানিং থাকে, চার্জারটা খুলে ফেলে বন্ধ হয়ে যায়। যাদের এই প্রবলেমগুলো আছে ব্যাটারি ফোলা ছাড়া, তারা এই জায়গায় একটা ফিউজ থাকে, ফিউজটা শর্ট করে নিলে আলহামদুলিল্লাহ ভালো চলবে। আর যারা এই ফিউজটা শর্ট করে নেবেন না, অনেক প্রবলেম করবে, হঠাৎ করে অফ হয়ে যাবে, ফোন আসলে অফ হয়ে যাবে, রিংটোন বাজলে অফ হয়ে যাবে। কিন্তু দোকানদার ভাইরা বলবে যে অনেক সমস্যা, আপনার ব্যাটারি চেঞ্জ করতে হবে। না ভাই, ব্যাটারি চেঞ্জ করতে হবে না। যদি ব্যাটারি চেঞ্জ করতে হবে কখন, যে সময় ফুলে যাবে তখন ব্যাটারিটা চেঞ্জ করে নিলেই হবে। আর যাদের ব্যাটারিগুলো ফুলবে না, ভালো থাকবে, তারা ব্যাটারিটার ফিউজগুলো শর্ট করে নিলে হবে। দেখুন এই মোবাইলটা কত সুন্দরভাবে রানিং হয়ে গেছে, এখন আর কোনো প্রবলেম করবে না। আপনার রিংটোন বাজাবেন, ফোন আসবে যাবে, সব কিছুই কমপ্লিট থাকবে, কোনো সমস্যা করবে না। এই যে দেখেন লাইটটাও বাড়াই দিছি, এখন আর কোনো প্রবলেম করে না। দেখুন আগে টিপাটিপি করলে অফ হয়ে যেত, যেটাই করুক অফ হয়ে যেত। আলহামদুলিল্লাহ সাকসেসফুল।